চট্টগ্রামে কোটা বিরোধী আন্দোলনে গুলিবর্ষণ ঘটনা। আন্দোলন সংঘাতে না জড়িয়েও গুলিতে মিস্ত্রি ফারুক নিহত। চান্দিনায় পুলিশি পাহারায় শ্বশুরবাড়িতে মরদেহ দাফন। কোটা আন্দোলন বা কোনো প্রকার সংঘাতে না জড়িয়েও চট্টগ্রামে গুলিতে নিহত ওয়ার্কশপ মিস্ত্রি ফারুকের মরদেহ পুলিশ পাহারায় শ্বশুরবাড়ি কুমিল্লার চান্দিনায় দাফন করা হয়। একজন ওয়ার্কশপ শ্রমিকের এমন নির্মম হত্যাকাণ্ডে বাকরুদ্ধ পরিবারের সদস্যরা। তার এই হত্যার দায় কে নিবে এমন প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
ফারুক এই চট্টগ্রামে কোটা বিরোধী আন্দোলনের গোলাগুলির মাঝখানে পড়ে মারা গেছে, আমরা খুবই শোকাহত। আমার দাবি হচ্ছে, এই কোটা বিরোধী আন্দোলনের পরে একজন সাধারণ মানুষের জীবন গেল, তার এই পরিবারের দায় কে নিবে? আমার এই প্রশ্ন রইল রাষ্ট্রের কাছে এবং প্রশাসনের কাছে। এইটুকু আমার কথা।
বুধবার সতেরোই জুলাই সকাল আটটায় চান্দিনা থানা পুলিশের উপস্থিতিতে অনেকটা তড়িঘড়ির মধ্য দিয়ে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তাকে। এর আগে রাত আড়াইটায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়না তদন্তের পর পুলিশি পাহারায় মরদেহ নিয়ে চান্দিনার উদ্দেশ্যে রওনা করেন পরিবারের সদস্যরা। চট্টগ্রাম থেকে চান্দিনা পর্যন্ত পুলিশি পাহারায় মরদেহ বাড়ি পৌঁছে সকাল সাড়ে ছয়টায়। বাড়িতে খবর পৌঁছানোর পূর্বেই কবর প্রস্তুত করে রাখায় সকাল আটটার মধ্যে জানাজা শেষে দাফন সম্পূর্ণ হয় নিহত শ্রমিক ফারুকের। জানা যায়, নিহত ফারুক হোসেন পৈতৃক নিবাস নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার সৈয়দপুর গ্রামে। তার বাবার নাম দুলাল মিয়া। কর্মের তাগিদে চট্টগ্রামের লালখান বাজার এলাকার ভাড়া বাসায় বসবাস করতেন। দুই হাজার সাত সালে কুমিল্লার চান্দিনা উপজেলার বাতাঘাসী ইউনিয়নের হাসিমপুর গ্রামের শহীদুল ইসলামের মেয়েকে বিবাহ করে একই ইউনিয়নের সবদুলপুর গ্রামে জায়গা কিনে নিজের ঠিকানা করেন চান্দিনায়। যেহেতু চট্টগ্রামে কর্ম করেন, সেহেতু স্ত্রী ও দুই সন্তান নিয়ে চট্টগ্রামের ভাড়া বাসায়ই বসবাস তার। নিহতের শ্যালক চট্টগ্রাম পলিটেকনিক কলেজের ছাত্র সাইফুল ইসলাম জানান, ফারুক হোসেন যে দোকানে কাজ করতেন ওই দোকানের কাছেই আন্দোলন চলছিল। তিনি রাস্তা অতিক্রম করে একটি হোটেলে যাওয়ার সময় গুলিবিদ্ধ হয়। তার বুকে ও পিঠে দুটি গুলি লাগে। স্থানীয় লোকজন তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর খবর পাওয়ার পর সেখানে গিয়ে তার নিথর দেহ দেখতে পায়।
যখন কোটা আন্দোলন হচ্ছে তখন থেকে উনি তো ছিল না এখানে। তো আন্দোলন হইতে হতে লাঞ্চের টাইমে উনি বেরিয়েছে, হয়তো আনুমানিক করতেছে আমরা দুইটা থেকে তিনটা ওই অনুযায়ী, বা এখানে রাস্তার ওই পার থেকে ওই পার যাওয়ার সময় উনি গুলিবিদ্ধ হয় আর কি। উনি তো আন্দোলনের সাথে জড়িত ছিল না বা আন্দোলনে যাওয়ার কোনো ইয়ে নেই, উনি তো ভাত খাওয়ার জন্য যাচ্ছিল রাস্তার ওই পারে। আমাদের মনে করেন ওর কাজ করে এই সাইডে, ওই পারে যে রাস্তার ওই পারে যে খাচ্ছিল, খাইতে গেছিল বিসমিল্লাহ হোটেল বলে যেটাতে, ওইখানে সবসময় খায়। তো ওইখানে যাওয়ার সময় উনি গুলিবিদ্ধ হয়। আমাদেরকে যখন উনি উনির নিউজ যখন পাইছি, উনির মালিক যে, উনির মালিক বলছে আপনার এরকম এরকম ফারুক সমস্যা হয়েছে, ওর গুলিবদ্ধ হয়েছে, আর তোমরা মেডিকেলে দেখো। কোন মেডিকেল গেছে আমরা তো জানতাম না। তখন আমরা চিটাগং মেডিকেলে গেছি, আমি গেছি কারণ আমি চিটাগং মেডিকেলের কাছে ছিলাম। তো এখানে যাই আমি খুঁজছি, অনেকক্ষণ খুঁজলাম, দেখি দিই, তারপরে ওর উনি লাশ দেখি দিই ঘুরতেছে আমার সামনে। তখন উনি লাশটা আমরা শনাক্ত করতে পারছি এটা আমাদের। তারপর আমি এটার যা দায়ভার আমরা নিয়ে নিছি। আর এখানে প্রথমে তো দুইটা ছাত্র ভাই পাইছিল, ভাই নিয়ে আসছিল এখানে, মানে চিটাগং মেডিকেলে নিয়ে আসছিল। উনি গুলিবদ্ধ হয়ে পড়েছিল, ভাইয়া বলছে আমাকে না একটু বাঁচান ভাই, মেডিকেলে নিয়ে যান। এই মেডিকেলে আনছে, মেডিকেলে আসার সময় মারা গেছে উনি।
তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ফারুক ভাই তো কোনো আন্দোলনে করেনি, তিনি তো কারো সাথে একাত্মতা করে সংঘাতে জড়ায়নি। আমার ভাগিনা ফারুকের ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে এবং ভাগ্নিটার বয়স মাত্র ছয়। এই শিশুগুলোকে নিয়ে আমার বোনটা কি করবে? নিহত ফারুক হোসেনের স্ত্রী সীমা আক্তার বলেন, আমরা গরিব মানুষ, আমার পরিবারের স্বামী ছাড়া আর কেউ নেই। আমার স্বামী তো কারোর সাথে ঝগড়া করতে যায়নি, আমার স্বামী তো রাস্তা বন্ধ করেনি। বন্ধ রাস্তা পার হতে যাওয়াই তার অপরাধ ছিল। আমার স্বামীকে কেন এভাবে হত্যা করলো তার বিচার চাই বলেই মূর্ছা যায় স্বামীহারা সীমা আক্তার। বাতাঘাসী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ খোরশেদ আলম জানান, নিহত ফারুক খেটে খাওয়া মানুষ, আন্দোলন বা রাজনীতি কোনোটাতেই নেই। কোটা আন্দোলন সফল বা বিফল কিছুতেই তার যায় আসে না। তার মতো শ্রমিকের এমন নির্মম মৃত্যুর দায় কে নিবে? মাথার ওপর থেকে ছাতা উড়ে যাওয়া এই পরিবারের দায়িত্বই বা কে নেবে? নাবালক দুই সন্তান পিতা হারানোর যে বেদনা এখনও তারা বুঝতে শেখেনি, তাদের মাথায় কে বা হাত বুলাবে? তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, সকল আন্দোলন ফারুকরাই বলির পাঠা হচ্ছে।
আমার জানা মতে যিনি মৃত্যুবরণ করেছেন ওনার নাম মোহাম্মদ ফারুক। উনি হাসিমপুর গ্রামের শহীদুল ইসলামের মেয়ের জামাই। তার একটি ছেলে এবং একটি নাবালক মেয়ে এবং তার স্ত্রী, তিনজন আছে। কিন্তু এই ফারুক তো কোনো এই ছাত্র না, কোনো আন্দোলনকারীও না। উনি হচ্ছেন একজন ওয়ার্কশপ মিস্ত্রি, ফার্নিচার মিস্ত্রি। আমরা জানি চট্টগ্রামে তে কর্মের কারণে ওখানে বসবাস করে। কিন্তু হঠাৎ যখন শুনলাম যে ফারুক এই চট্টগ্রামে কোটা বিরোধী আন্দোলনের গোলাগুলির মাঝখানে পড়ে মারা গেছে, আমরা খুবই শোকাহত।
আমার দাবি হচ্ছে, এই কোটা বিরোধী আন্দোলনের পরে একজন সাধারণ মানুষের জীবন গেল, তার এই পরিবারের দায় কে নিবে? আমার এই প্রশ্ন রইল রাষ্ট্রের কাছে এবং প্রশাসনের কাছে। এইটুকু আমার কথা।
এ ব্যাপারে চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার ইউনু জাবের মোহাম্মদ সোহাইব জানান, মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতেই পুলিশি পাহারায় দাফন সম্পন্ন হয়েছে। সরকারের তরফ থেকে কোনো সহযোগিতার হাত বাড়ানো হবে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, চট্টগ্রাম থেকে সহযোগিতা করার কথা, আমি খোঁজ নিয়ে জেনে বিস্তারিত জানাবো।